নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান ঘটনা ঘটতে চলেছে। আজ থেকে তিনটি দিনের মধ্যে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে। বাইশটি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে। অর্থাৎ আজ আঠাশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই প্রচুর পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। যে সকল জায়গায় আপনার বিভ্রান্তি কিংবা চিন্তা রয়েছিল, সেই সকল বিভ্রান্তি কিংবা চিন্তা ভাবনাগুলোকে একেবারেই আপনারা বদলে ফেলতে চলেছেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে কোনো দুশ্চিন্তা নিয়েছিলেন, তাহলে আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনাদের দুশ্চিন্তাগুলো দূর হতে চলেছে। আপনি নতুন নতুন সুযোগ সুবিধা পেয়ে যেতে পারবেন কিংবা নতুন নতুন চিন্তাধারা নিয়ে কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি এই মুহূর্তে কিন্তু একেবারেই একটা নতুন সুযোগ পেয়ে যেতে চলেছেন। শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তনের কারণে জেরেই কিন্তু আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পেতে চলেছেন। কারণ শুক্র গ্রহ ইতিমধ্যে আপনার রাশি ঠিক নবম ঘরে প্রবেশ করে গিয়েছে। নবম ঘর ভাগ্যের ঘর, নবম ঘর উন্নতির ঘর। তো সেক্ষেত্রে শুক্র গ্রহের এই রাশি পরিবর্তন আপনার ভাগ্যের সঙ্গটা আপনাকে দিতে চলেছে। আপনি যদি ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে এবার লক্ষ্য করতে পারবেন যে একেবারে আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে তিনটি দিনের মধ্যে আপনি উৎসাহটা খুঁজে পাবেন। কারণ আপনার রাশির তৃতীয় ঘরে শুক্র গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি। তৃতীয় ঘর উৎসাহের ঘর, তৃতীয় ঘর আনন্দের ঘর, তৃতীয় ঘর সাফল্য লাভের ঘর। তো সেক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারবেন যে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। যে সকল বিষয় নিয়ে চিন্তা রয়েছিল, যে সকল বিষয় নিয়ে আপনারা বাধা কিংবা সমস্যার মধ্যে ছিলেন, এবার একের পর এক বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। পেশাদারি কাজকর্মে আপনার জীবনে প্রচুর সুযোগ সুবিধা আসতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু আপনারা মধুরতা কিংবা বোঝাপড়াগুলোকে একেবারেই বাড়িয়ে তুলতে পারবেন। তো কোন কোন জায়গায় সবথেকে বড়সড় লাভ হতে পারে, কোন কোন জায়গায় সবথেকে বড়সড় উন্নতির পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি যদি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করুন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় পরিবর্তনগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন।
আর এই শুক্র গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ। আর এই শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে দেখবেন যে আপনি আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি আপনার মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে মনের ইচ্ছেটাকে পূরণ করতে পারছিলেন না, বিভিন্ন চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছিল, এবার কিন্তু লক্ষ্য করতে পারবেন যে আপনি মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারছেন, মানসিকভাবে কিন্তু আপনি পরিপূর্ণতা খুঁজে পাচ্ছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। এই সময়ে আপনি দেখতে পাবেন যে আপনার জীবনের একাধিক পরিবর্তনগুলো তৈরি হতে চলেছে। আপনি যদি বেকার কিংবা বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করতে পারবেন। নবম ঘরে শুক্র গ্রহের গোচর আপনাকে ভাগ্যের সমর্থন করিয়ে দিতে চলেছে, অর্থাৎ আপনি আপনার ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন। আপনি দেখতে পাবেন যে এই সময়ে কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাচ্ছেন এবং আপনি আপনার বেকার বেরোজগারি প্রবণতাটাকে দূর করতে পারবেন। তাই আজ থেকে তিনটি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন। সময়টাকে অপচয় না করে, সময়টাকে নষ্ট না করে যত দেখবেন আপনি আজ থেকে তিনটি দিনকে কাজে লাগাতে পারবেন, তত দেখবেন যে উন্নতি কিংবা পরিবর্তনের পথগুলো আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় সামাজিকভাবে আপনারা মান সম্মান খুঁজে পাবেন। আপনি এই সময় রাজনৈতিক জায়গায় আপনার প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক একেবারেই কিন্তু সুমধুরভাবে গড়ে উঠতে চলেছে, কারণ এই সময় সম্পর্কের দিক থেকেও একটা বিশাল বড় পরিবর্তন থাকবে, যেটার মাধ্যমে আপনি দেখবেন যে আত্মীয় স্বজন, প্রিয়জন, বন্ধু বান্ধবদের দিক থেকে আপনি সাপোর্টগুলো পেয়ে যাবেন, যেটার মাধ্যমে যে সকল কাজকর্মের বিষয়ে আপনি চিন্তায় ছিলেন সেই চিন্তা ভাবনাটাকে আপনারা একেবারেই বদলে ফেলতে পারবেন। তাই আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ, একেবারে সাফল্যতম সময় হতে চলেছে, একেবারে পরিবর্তনের সময় কিন্তু হতে চলেছে। আপনি বিনোদনমূলক কাজকর্মে সাফল্য পেতে পারেন। আপনি দেখবেন যে আপনি কর্মজীবনে নতুন নতুন সুযোগগুলো পাবেন, ব্যক্তিগত জীবনেও সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, এবার আপনারা সেই সুযোগটাও পেতে চলেছেন, কারণ শুক্র গ্রহের নবম ঘরে গুরুত্বপূর্ণ গোচর ভাগ্যের স্থানে, যার কারণে ভাগ্য আপনার মজবুত হবে। তার পাশাপাশি তৃতীয় ঘরে শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা দেখবেন যে উৎসাহ খুঁজে পাবেন, একটা আনন্দের রাস্তা খুঁজে পাবেন। যে কাজ আটকে রয়েছিল আনন্দের সহকারে আপনি সেই আটকে থাকা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন এই সময়, কারণ তৃতীয় ঘরে শুক্র গ্রহের এই দৃষ্টিটা আপনাকে যে কোনো ধরনের সৃজনশীল কাজকর্মে কার্যক্ষমতা বাড়ানোর মতো বহু পথ দিতে পারে। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময়ে বিদেশে বাইরে যেতে পারবেন, তার পাশাপাশি যারা বিদেশে বাইরে থেকে ফিরে আসতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু ফিরে আসতে পারবেন। কর্মজীবনে যে সকল সুযোগগুলো আপনি খুঁজে পাবেন আজ থেকে একেবারে আপনি যত তিনটি দিনের মধ্যে কাজে লাগাতে পারবেন তত পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন, কিংবা আপনি জনসমর্থন এই সময় প্রচুরভাবে পেতে চলেছেন, যার মাধ্যমে মান সম্মানিত হতে পারবেন। আপনার প্রতিভা দেখে সকলে কিন্তু প্রভাবিত হতে পারে। আপনারা এই সময়ে দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের আপনি ব্যবসাপাতির জায়গায় একটা নতুন নতুন সুযোগ খুঁজে পাচ্ছেন। তাই আপনি ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই যেন ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে আজ থেকে তিনটি দিনের মধ্যে, আঠাশে সেপ্টেম্বর, উনতিরিশে সেপ্টেম্বর এবং তিরিশে সেপ্টেম্বর, এই তিনটি দিন একেবারে গুরুত্বপূর্ণ কিংবা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি ব্যাপকভাবে ব্যবসাপাতির জন্য সাফল্য খুঁজে পাবেন। যারা ছোটোখাটো ব্যবসা শুরু করতে চাইছেন তারা কিন্তু করতে পারবেন, কিংবা যারা বড়সড় কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন সেক্ষেত্রেও দেখবেন যে আপনি বড়সড় ব্যবসাপাতিগুলো শুরু করতে পারছেন। নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে নিজেকে বদলানোর মতো বহু সুযোগ আপনারা খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ নবম ঘরে এই অবস্থান বিলাসবহুল জীবন কাটাতে কিন্তু আপনাকে সাহায্য করবে। অর্থাৎ আপনি বিলাসিতার মাধ্যমে জীবন কাটাতে পারবেন। আপনার টাকা পয়সার আনাগোনাগুলো আপনি লক্ষ্য করতে পারবেন। বিভিন্ন সূত্র, বিভিন্ন মাধ্যম থেকে অর্থকড়ির আনাগোনা কিন্তু আপনার কাছে এগিয়ে আসতে চলেছে। এবার প্রচুর অর্থের মালিক আপনি হতে পারবেন। হঠাৎ করে টাকা পয়সা লাভ হতে পারে, যেটার কারণে লোন ধারগুলো পরিশোধ হবে, যেটার কারণে আপনার যে কোনো ধরনের মানসিক অবস্থার ক্ষেত্রেও একটা ব্যাপক পরিবর্তন খুঁজে পাবেন। মানসিক দিক থেকে আপনি উন্নতির পথগুলো খুঁজে পাবেন। আজ থেকে একেবারে যেন তিনটি দিনের মধ্যে আপনি বিভিন্নভাবে সাফল্যের পথ খুঁজে পাবেন, বিভিন্ন দিক থেকে উন্নতির রাস্তাগুলো আপনি খুঁজে পাবেন। এই সময়টা আপনাদের যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে প্রতিষ্ঠাতা লাভের সময়। সম্পর্কে আপনি মধুরতা বজায় রাখুন, বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করার সুযোগ পাবেন। আপনি যদি ইতিমধ্যে মনের কথা বলার মতো কোনো মানুষ খুঁজছেন তাহলে আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি পেয়ে যেতে পারেন। মনের কথা বলার মতো মানুষগুলো খুঁজে পেতে পারেন। তাই আপনারা এগিয়ে চলুন, এই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। দেখবেন আপনি সুন্দর মুহূর্ত খুঁজে পাবেন, দেখবেন আপনি উন্নতির রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। বিশেষত আপনি প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা লক্ষ্য করতে পারবেন। সম্পর্ক নিয়ে একটা ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে, কারণ আপনি কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাব পেয়ে যেতে পারেন কিংবা কারোকে প্রেমের প্রস্তাব দিতে পারেন। আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ। শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাদের জীবনটাকে পরিবর্তন করে দিতে পারবে। আপনি যদি প্রেম থেকে বিবাহ করতে চাইছেন সেই সকল সুযোগগুলো পেয়ে যেতে পারেন, ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করতে চলেছেন। তার পাশাপাশি আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন যে আপনাদের যে কোনো ধরনের বিবাহিত জীবনটাকে আপনি মধুরতায় পরিপূর্ণতা করাতে পারবেন। ঝামেলাগুলো দূর হবে, বিবাহিত জীবনে অসন্তুষ্টিগুলো দূর হতে পারে। কারণ নবম ঘরে শুক্রের গোচর, তৃতীয় ঘরে দৃষ্টি, সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন আপনারা যারা দীর্ঘ সময় ধরে মামলা মোকদ্দমার জালে ফেসে রয়েছিলেন এবার সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সম্পর্ক আপনাদের পারিবারিক বিষয়ে মজবুত হবে, পরিবার নিয়ে প্রচুর সমর্থন খুঁজে পাবেন। পারিবারিক বিষয়ে এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পারবেন। তৃতীয় ঘর ভাই বোনেদের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভাই বোনেদের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন। অর্থাৎ পারিবারিক বিষয় নিয়ে এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আপনারা কাটাতে পারবেন। মানসিক শান্তিটা খুঁজে পাবেন। যারা শারীরিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার আজ থেকে তিনটি দিনের মধ্যে শারীরিক বিষয় নিয়ে চিন্তাগুলো দূর করতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে। বাইশটি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ আঠাশ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। গ্রহ নক্ষত্রের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে যুক্ত থাকবেন।